আজকে আপনারা এই এলাকায় বাসাই বাড়ি এলাকায় 160 ফ্যামিলি, 150 ফ্যামিলির মতন আপনারা ভোট বয়কট করছেন, কেন করছেন?
দেখুন মিডিয়া ভাইরা, আমার তো অনেক দিন হয়েছে, 2000 আগের তো গেছে গা সিপিএম সরকার 25 বছর। এই সময় তো রাস্তা দিব দিব কয়া কয়া শেষ, 25 বছর সিপিএম। আর 2018 আইসে বিজেপি আর আইপিএফটি সরকার আইসে, আবার আমাদের কথা রাস্তা দিব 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 কয়া আবার গেছে গা। আবার ইএম স্যার আইসে, এখন ত্রিপুরা মথা। আবার কিতা হয়েছে, আয়া দেখবো, দেখিয়া গেছে, দিব। আরে আমরা এখন অফিস গেলে কালকা বা পরশু দিন আমি কাজটা দেখে শুরু করিয়া দিব, কয়ে দিয়ে গেছে গা। ও, আমি তো হইব, তাইলে আমার মনটা একটু শান্তি পাইব। আমার এই 4 নং ওয়ার্ডের লোকটা সবাই, আমার এটা রাস্তা পাইলে আমার বাসায় হইতে মাইতে 4 নং ওয়ার্ডটা এখন কিছু সুযোগ সুবিধা রইব রাস্তার লাগে, যাওয়ানের আওয়ানের। এখন যদি রুগী হইলে যাওয়ান লাগবো, কান্দ দিয়া যাওয়ান লাগবো আবার। আবার বৃষ্টি হইলে তো আর যাওয়ান লাগতোই না। আবার দিন আইলে না খাইয়া ওই থাকুন লাগবো, যদি বৃষ্টি না কমাইলে তো যাইতে পারে না, আইতেও পারে না, ঘর থেকে বার করনেই সময় নাই। তাইলে ইটা লাগিয়া ওই আমরা সব মিলিয়া কথা কইয়া আমি এখন ভোট বয়কট করণের কথা ভাবছিলাম, এর লাগে আমরা আজকা ভোট দিতে গেছে না।
এমনি আপনারা পোলিং সেন্টার কত নাম্বার পড়ে?
1-এর 25।
1-এর 25। আপনারা এই এলাকায় কত ফ্যামিলি, কত ভোটার আছে?
ধরো না 300, 350 থেকে বেশি হইব। আর ফ্যামিলি তো আছে ওই 170 পরিবার, একটু বেশি হইব। আর তইলে তো না দিয়ে ওই থাকতে পারলাম আমরা। নিজের যেটা পাওনের জিনিস আসলো, এটা ওই না পাইলে কেমনে আমরা ভোট দিতাম? না দিয়ে ওই থাকুন আমরা, এরকম ভাব ধরিয়া থাকছি আমরা।
আপনারা ইএম বলছে রাস্তা দিতে পারে না, তারপরে কি জানি করতেছিল আপনি?
EM যে কইছি রাস্তা আমি দিত না পারলে ভোট দিও না, EM sir কইছি। এই লাগি তো রাস্তায় পাইছি না আমরা, তো এই লাগি তো ভোট দিওনে লাগিয়ে গেছে না আমরা।
কোন EM কইছে?
রবীন্দ্র স্যার কইছিল আর কি।
কবে কইছে?
তে তো 6-7 মাস হয়েছে, ইতার আগে কইছিল আর কি। তবে আইসে না দেখি আমরা আজকে ভোট বয়কট করছি আমরা এই 4 নং ওয়ার্ডের সব লোকটা।
EM কইছে রাস্তা দিতে আসছে না, আপনারা ভোট দিও না, এভাবে কইছে।
এরকম কইছে দেখি তো আমি যাই না আর কি, দিতাম না। আপনি কইছে যখন স্যার তো কইছে, আর কেমনে আমরা দিতাম? রাস্তায় পাই না আর ভোটই দিতাম না। এবার এমনি মরণ, এমনি সরণ, এমনি থাকুম আমরা।
আপনারা এই গ্রামে কি কি অসুবিধা চলছে?
আমরা এই গ্রামে তো অসুবিধা তো এটা তো কথা কইতে কইতে তো মরিয়া যাবে। ও স্কুল তো আছে ঠিকই, স্কুল তো স্কুল গড়ি দেখতে পারে না, জঙ্গল সব। মাস্টার আওনে রাস্তা ওই নাই, জঙ্গলের কই মাস্টার আইব এখানে? আইলেব কামড়াইব পিঁপড়া আর সাপ কামড়াইব। এখানে কি টাউনের মাস্টার এখানে আইয়া কি স্কুল চালাইতে পারবো নি? পারতো না। এই লাগি তো আয়ে না, এই লাগি তো আমরা এই জায়গাতে লোকটা সবই কোন কোন জায়গায় গেলে জায়গা পাই না, এরকম মতন হইতাছি।
এখন বর্তমান সরকারের কি আবেদন করবেন আপনারা এই এলাকায়?
আমরা এই এলাকার তো চাইতাছি যদি রাস্তা দিলে তো আমরা ভালো হইব, যাওনে আওনের সুবিধা রইব, এটাই তো কথা। আমরা এর লাগি তো আমরা রাস্তা যদি না পাইলে তো আমি ভোট দিতাম না, কয়ে সারিয়ে তো আমি ভোট দিছি না আর কি।
আপনার নাম কি?
আমার নাম সজল দেববর্মা।
এই এলাকার নাম?
মাইকিয়া বাড়ি, মাইকিয়া বাসাই।
1 নং সিমনা নেই এতে।
1 নং সিমনা।
পঞ্চায়েত কোথায় আপনারা?
বালুরবন বলক হেজামারা।